ইতিহাসের পাতায় কিছু নাম থাকে যেগুলো কালের সীমা পেরিয়ে যুগের আদর্শ হয়ে ওঠে। তাদের হৃদয় ছিল বিশুদ্ধ, ঈমান ছিল অবিচল, ভালোবাসা ছিল নিঃস্বার্থ। সেই মহামানবদের একজন হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন সর্বপ্রথম পুরুষ যিনি দ্বীন ইসলামকে গৃহীত করেছিলেন, ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ছায়াসঙ্গী এবং ইসলামের প্রথম খলিফা। হিস্ট্রি ডেসক্রাইবারের আজকের ভিডিওতে আমরা ডুব দিব তার জীবনগাথার গভীরে। এই পৃথিবীর বুকে এমন কিছু মানুষ জন্মেছেন যারা নিজ অস্তিত্বের মাধ্যমে মানবতার ইতিহাসকে বদলে দিয়েছেন, যাদের জীবন ছিল আলোকবর্তিকা, যারা ছিলেন সত্যের প্রতীক, বিনয় ও বিশ্বাসের প্রতিচ্ছবি। তেমনই একজন মহান পুরুষ হলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলা আনহু। তিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক ঘনিষ্ঠ সাহাবী, যিনি নিজের সবকিছু ত্যাগ করে ইসলাম ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়েছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রকৃত নাম ছিল আবদুল্লাহ ইবনে আবু কুহাফা। তার উপনাম ছিল আতিক এবং খেতাব ছিল সিদ্দিক, অর্থাৎ যিনি সর্বদা সত্যকে সমর্থন করেন। তিনি জন্মগ্রহণ করেন কুরাইশ বংশে, মক্কার সম্মানিত ও সম্ভ্রান্ত গোত্রে। তার পিতা আবু কুহাফা ছিলেন মক্কার প্রভাবশালী ব্যক্তি। তরুণ বয়স থেকেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিশুদ্ধ স্বভাবের, সদাচারী, বিনয়ী এবং মিথ্যা ও মূর্তি পূজার ঘোর বিরোধী। ইসলামের সূচনা লগ্নে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওহী গ্রহণ করে তাওহিদের ডাক দিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকেই তা গ্রহণ করলেন। তিনি ছিলেন প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রথম ব্যক্তি যিনি ইসলামের দাওয়াত শুনেই নিঃসংকোচে কালিমা পড়ে মুসলমান হন। তার ঈমান ছিল অটল, তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, আর তার ত্যাগ ছিল সীমাহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন সবাইকে ইসলাম গ্রহণের আহ্বান জানিয়েছিলাম, সবাই চিন্তা করেছে, সংশয় করেছে, কেউ কেউ অস্বীকার করেছে, কিন্তু আবু বকর তখন কোনো সন্দেহ না করে সঙ্গে সঙ্গে বিশ্বাস করেছে। এই অগাধ বিশ্বাসের কারণেই তিনি সিদ্দিক উপাধিতে ভূষিত হন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী। তিনি তার ধন সম্পদ আল্লাহর পথে বিলিয়ে দিতে কখনও দ্বিধা করেননি। ইসলামের জন্য তার আর্থিক অবদান এতটাই বড় যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দান করতে বললে তিনি ঘরে কিছু না রেখে পুরো মাল সম্পদ নিয়ে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এলে? উত্তরে তিনি বললেন, আমি তাদের জন্য আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই মানুষ যিনি একে একে ইসলামের সূর্য সন্তানদের ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করেছিলেন।
তার হাতে ইসলাম গ্রহণ করেন হজরত ওসমান ইবনে আফফান, হজরত আব্দুর রহমান ইবনে আউফ, হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ, হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস এবং হজরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই পাঁচজনই পরবর্তীতে আশারায়ে মুবাশশারা অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ সাহাবীর অন্তর্ভুক্ত হন। এর মধ্য দিয়ে বোঝা যায় তার দাওয়াতের প্রভাব কতটা গভীর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে জনসম্মুখে আসেন, তখন কুরাইশদের অত্যাচার ও নির্যাতন শুরু হয়। সাহাবীরা আক্রান্ত হতে থাকেন, সমাজে বিদ্রুপ ছড়িয়ে পড়ে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়, এমনকি জীবননাশের হুমকি দেওয়া হয়। কিন্তু আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু কখনও পিছপা হননি। তিনি ছিলেন সর্বদা নবীজির পাশে, প্রতিটি বিপদে, প্রতিটি যুদ্ধে, প্রতিটি দুঃখে। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক ঘটনা হল হিজরতের সময়কার সেই মুহূর্ত, যখন তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গী। মক্কার কাফেররা যখন নবীজির জীবননাশের ষড়যন্ত্র করে তাকে হত্যা করতে চায়, তখন আল্লাহর আদেশে তিনি মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। এই পথযাত্রায় আবু বকর রদিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন তার সঙ্গে। সাউর গুহায় তিন রাত কাটানোর সেই স্মৃতি আজও ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। সেই গুহার ছায়ায় যখন কাফেররা গুহার মুখে পৌঁছে যায়, তখন আবু বকর রদিয়াল্লাহ তাআলা আনহু নবীজিকে চিন্তিত হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, যদি কেউ নিচে তাকায় তাহলে আমাদের দেখতে পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, হে আবু বকর, তুমি এমন দুই ব্যক্তির ব্যাপারে কি ভাবছ যাদের তৃতীয় সঙ্গী আল্লাহ? এই আয়াতটি পরবর্তীতে কোরআন মাজিদে অবতীর্ণ হয়, সূরা আত-তাওবা আয়াত চল্লিশ। এই ঘটনা তার ঈমান, তাওয়াক্কুল এবং সাহসিকতার অনন্য নিদর্শন। মদিনায় হিজরত করার পর আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য আরও ব্যাপকভাবে কাজ করতে থাকেন। তিনি সকল গাজওয়া বা যুদ্ধের সম্মুখভাগে ছিলেন। বদর, উহুদ, খন্দক, তাবুক সব বড় বড় যুদ্ধে তিনি উপস্থিত ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। তার বিশ্বস্ততা ও বীরত্ব মুসলমানদের মধ্যে সাহস সঞ্চার করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময়ে যখন তিনি অসুস্থ হয়ে পড়েন, তখন সাহাবীদের সামনে প্রশ্ন আসে, কে হবে ইমাম, কে নেতৃত্ব দেবেন? তখন নবীজি নিজেই নির্দেশ দেন, আবু বকরকে বলো যেন তিনি মানুষকে সালাত পড়ান। এই নির্দেশ ছিল একমাত্র প্রমাণ যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন তার পরে মুসলমানদের যোগ্য নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলমানদের মধ্যে এক ধরনের শোক, দ্বিধা ও বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। অনেকে বিশ্বাসই করতে পারেননি যে প্রিয় নবীজিকে আর ফিরে পাওয়া যাবে না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে দাঁড়িয়ে বলেন, হে মানবগণ, যে ব্যক্তি মোহাম্মদকে ভালোবাসতেন জেনে রাখুন তিনি ইন্তেকাল করেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসেন জেনে রাখুন আল্লাহ চিরঞ্জীব এবং কখনো মৃত্যুবরণ করেন না।
এই বক্তব্য সাহাবিদের মনে দৃঢ়তা ফিরিয়ে আনে। তিনি এরপর খলিফা নির্বাচিত হন এবং এর মাধ্যমে খেলাফতের সূচনা হয়। আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন এমন এক সময় যখন মুসলমান সমাজ ছিল চরম অস্থিরতায়। নবীজির ইন্তেকালের শোক, মুনাফিকদের চক্রান্ত, কিছু আরব গোত্রের বিদ্রোহ, সব মিলিয়ে পরিস্থিতি ছিল অত্যন্ত সংকটাপন্ন। এই পরিস্থিতিতে তার প্রথম ও প্রধান কাজ ছিল মুসলিম উম্মাকে একত্রিত রাখা এবং ইসলামের শত্রুদের মোকাবেলা করা। তিনি খেলাফতের দায়িত্ব নিয়েই ঘোষণা করলেন, যদি কেউ জাকাত না দেয় আমি তাদের বিরুদ্ধে তলোয়ার উঠাব। কারণ জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ এবং এর বিরোধিতা মানেই ইসলাম থেকে বিচ্যুতি। অনেক গোত্র তখন বলেছিল, আমরা নামাজ পড়ব কিন্তু জাকাত দেব না। তিনি বললেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় উটের দড়ি পর্যন্ত দিত, তারা যদি আজ তা প্রত্যাখ্যান করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এই সাহসিক সিদ্ধান্ত ইসলামের ভবিষ্যতের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত ওমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে এই সিদ্ধান্তে দ্বিধা প্রকাশ করেছিলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বলেছিলেন, আল্লাহর কসম, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব যারা নামাজ ও জাকাতের মাঝে পার্থক্য করে। এই যুদ্ধ ইতিহাসে পরিচিত হারবুল রিদ্দা বা বিদ্রোহ দমন যুদ্ধ নামে। তাঁর প্রেরণায় মুসলমান সেনাবাহিনী একে একে বিদ্রোহীদের পরাজিত করে ইসলামের শৃঙ্খলা ফিরিয়ে আনে। এই সময়ে তিনি এমন একটি সিদ্ধান্ত নেন যা ছিল ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। মুসাইলামা আল কাজ্জাব নামক একজন প্রতারক নবুয়তের দাবি করে এবং একটি বিশাল বাহিনী গড়ে তোলে। এই মিথ্যাবাদীর বিরুদ্ধে তিনি সেনাপতি নিযুক্ত করেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইয়ামামার যুদ্ধে বিশাল সংঘর্ষ হয় এবং আল্লাহর কৃপায় বিজয় অর্জিত হয়। তবে এই যুদ্ধে অনেক হাফেজ কোরআন শহীদ হন। এই সময় সাহাবিগণ উপলব্ধি করেন কোরআন শরীফ লিখিতভাবে সংরক্ষণ করা আবশ্যক। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশেই জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে কোরআন সংকলনের কাজ শুরু হয়। তিনি নানা সাহাবীর মুখস্থ করা আয়াত যাচাই করেন, লিখিত অংশ সংগ্রহ করেন এবং একটি নির্ভুল মুসহাফ তৈরি করেন। এটি ছিল কোরআন সংরক্ষণের প্রথম উদ্যোগ। এই মহাকাজ ইসলামের ইতিহাসে এক অমূল্য অবদান। তিনি সেনাবাহিনী পাঠান বাইজেন্টাইন সাম্রাজ্যের দিকে রোমানদের বিরুদ্ধে। যদিও তিনি নিজের জীবদ্দশায় পুরো যুদ্ধ ফলাফল দেখতে না পারেন, তবে তিনি ইসলামকে সীমান্ত পেরিয়ে নতুন ভূখণ্ডে ছড়িয়ে দেওয়ার বীজ বপন করেছিলেন। তাঁর আদেশে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবীরা সামরিক অভিযানে অংশ নেন, যা পরবর্তীতে ইসলামী সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। তিনি ছিলেন একজন অত্যন্ত বিনয়ী ও নম্র শাসক। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খেলাফত চলাকালীন বেতন গ্রহণ করতেন না। প্রথমে তিনি দুধ বিক্রি করে জীবিকা চালাতেন, কিন্তু সাহাবীদের পরামর্শে পরে তিনি রাষ্ট্র থেকে সামান্য ভাতা গ্রহণ করেন।
তার হৃদয় ছিল অত্যন্ত কোমল, অথচ ন্যায়পরায়ণতায় ছিলেন আপোষহীন। তিনি সবসময় কাঁদতেন আল্লাহর ভয়ে। কোরআন তেলাওয়াত করলে চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরত। তিনি ছিলেন এমন এক খলিফা যিনি তার সময়ে ইসলামের ভিত মজবুত করেন, ভবিষ্যতের জন্য পথ সুগম করে দেন। তার মৃত্যুর সময় তিনি বলেন, আমার কাফনের কাপড় সাদা আর সাধারণ হোক, আমাকে আমার স্ত্রীর ঘরে দাফন করো, যদি উম্মতের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে জায়গা পাও। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি তিন দিন অসুস্থ ছিলেন। তার জানাজার নামাজ পড়ান হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে দাফন করা হয়, তার প্রিয় রাসূলের পাশে, যার সঙ্গে তিনি জীবনের প্রতিটি ধাপে সঙ্গী ছিলেন। এইভাবেই শেষ হয় সেই মানুষটির জীবন, যিনি ইমানের শিখর, যিনি সত্যের প্রতিচ্ছবি, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গী ছিলেন। ইসলাম তার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল মজবুত ভিত্তিতে। তার জীবনী প্রতিটি মুসলমানের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত, এক অনন্য অনুপ্রেরণা।